নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তুমি জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এগুলো দুটো দিদিভাইয়ের গিফট, আমার ছেলেদের দিদিভাই। এটা সুইটি দিদিভাই, এটা অনামিকা দিদিভাইয়ের। দুজনে বেরোচ্ছে, অনামিকা দিদিভাইয়ের কাছে আগে যাবে। আর এখানে তো সুইটি দিদিভাই এসে গেছে, কিন্তু ওর মাম্মি বাইরে বেরিয়েছে, আবার একটু কিছু চেঞ্জ করার আছে, তো আসুক। ওরা তো এখন বেরোচ্ছে অনামিকা দিদির বাড়ি, বেরিয়ে পড়েছে, অনামিকা দিদিভাইদের বাড়ি যাচ্ছে। দুজনে একই রকম ড্রেস পরেছে দেখুন। আমার বাড়ি রাখি পূর্ণিমার যে স্পেশাল দিনটা, আমার ছেলেদের যে দিদিরা রাখি বাঁধে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার ছেলেদের দিদিভাই সুইটি, আমার বলি না আমার বাপির বন্ধুর মেয়ে থাকে করবি, ওর মেয়েটা হচ্ছে সুইটি। এই রাইট হ্যান্ডে,
লেফট আর রাইট হ্যান্ডটা বললাম, লেফট
ওই হাতে পর
কেন লেফট বললে কি
একটা করে রাখি বেঁধে এসেছে অনামিকার ভিডিওটা। এই এটা এটা অনামিকা দিদিভাই পরিয়েছে, এখানে সুইটি দিদিভাই নিয়ে এসছে।
উল্টো
এই যে স্বস্তিক চিহ্ন। এখনও একটা রাখি বাঁধবে, অন্য বছর তো দুটো করেই পায়, এবছর আর একটা বেশি আছে। এবছর নিচের মাসিমা এসছেন, মাসিমা বলেছে রাখি বাঁধবো।
কেউ ছিল সেদিনকেই মাম্মা, ইয়াদ আছে?
ওটা রাখি না, ওটা ভাই ফোঁটা।
ওটা রাখি নয়, ওটা হ্যাঁ ভাই ফোঁটা ছিল।
এখানে বড় ছেলেকে রাখিটা বাঁধছে,
এখনো মুখ দেখাতে লজ্জা পায়,
कौन सा चाहिए आपको?
প্রচুর লজ্জা ওর।
বলে দে ওটা।
कौन सा चाहिए?
নিচের দিকে কই মুখ দেখাচ্ছে না,
বল, গান কর।
এতে গান নেই।
कौन सा लोगे आप?
भाई ऐसे होते हैं, ऐसे
कौन सा
তোমার গলা বসা, গান করতে হবে না।
होते हैं, बहने
ये लो, मेरा फेवरेट वाला दे रहा है,
দাঁড়া, এবার গিফটগুলো দে।
ऐसे होते हैं।
पूरा ले लो। पूरा पूरा।
এর এর কাপড় জামার সাথে ওর কাপড়।
देखो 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 भाई बहन का प्यार देखो इधर।
ना
আরে আইস্তা
আজ তো ওরম ভাবে খাওয়ায়, ওরম ভাবে খাওয়ায়।
अरे तुम भी खाओ।
আচ্ছা দাঁড়া।
একভাবে দিদির মুখে দুজনে মিলে দিচ্ছে, কত খাবি খাও দিদি। এটা ভালোবাসা দিদিকে, কি ভালোবাসা। এটা দীপু, এই যে বসে আছে আমার মিস্টার, আর এই যে এটা হলো করবি।
হ্যাঁ,
ভাই তো দিদিকে বাঁধেই, দিদি তো ভাইকে বাঁধেই, এখানে দিদিকেও ভাই একটা বেঁধে দিচ্ছে, দিদি ভাইদের প্রোটেক্ট করবে।
ও তো টাইট করছে, ও তো টাইট কর।
আরামসে আরামসে।
ওটা তো ওটা ইচ্ছা আপনার হচ্ছে তো, সে
সবসময় নাটক হয়ে যাচ্ছে, তো বেশি নাটক হয়ে যাচ্ছে আজকাল।
হয়ে গেছে হয়ে গেছে।
করুক না,
I love ये क्या हुआ?
হোক গে হোক গে না,
ये लो ये लो।
নে ফিরছে।
গায়ে পড়বে। একবার তো খাইয়ে দিল, আবার খাওয়াতে হবে ওকে।
এটা দিদির পছন্দের রাখি।
ভাবি ধরো ওকে, ধরো।
দেখো এখানে দিদিকেও রাখি বেঁধে দিয়েছে,
এনে এই
দিদি গিফট দিচ্ছে।
দাও।
না দিদিভাইয়ের গিফটটা তো দেখিয়েছি আপনাদেরকে আমি, তবু আবার দেখছো শুধু দিদির
হাত পেতে নিয়ে
কি বাজে
সঙ্গে ফাজলামি। বড় দিদি দিদিকে কই মান দিচ্ছে, কই দিদিভাইয়ের কি এ দেখা, দিদিভাই কি গিফট দিয়েছে দেখা, দিদিভাইয়ের গিফটটা খুলে দেখা, কই খুলে দেখা তো।
এক্সচেঞ্জ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, জামা প্যান্টটা এক্সচেঞ্জ হয়েছে,
প্যাকিং
হাতে মিষ্টি লেগে তো চেঞ্জ,
জামাটা চেঞ্জ হয়ে গেছে বললাম তো।
হ্যাঁ,
এই নে প্যান্টটাও চেঞ্জ হয়ে প্যান্টটাও
হ্যাঁ নে, হ্যাঁ
না না না,
না প্যান্টটা ওটা তোমার
হ্যাঁ বললাম তোকে,
জামাটা চেঞ্জ হয়ে গেছে। এটা বড় ছেলের আর এটা ছোটোর।
এটা ছোট ছেলে আর ওইটা চিকু, চিকু গায়ক।
মাসিমণি জামা দিয়েছে, মানে দিদিভাই জামা দিয়েছে।
বলিনি।
আর তোর দেখা, ওর গিফট দেখিয়েছি, যদিও কালকে শপিং করতে গিয়েছিলাম দেখিয়েছি।
মানে খোলো।
চলো এখন তো ওদের হলো।
বাটন কোথা মানুষ
মাম্মা এটা দিয়ে দাও।
এই রাখিগুলো খুব পছন্দ করে, আমরা এই রাখিগুলো নিয়ে সবাই সবাইকে বাঁধি, তো আমার ছেলেদেরও এইগুলো পছন্দ।
কিনবো দুটো একবারে গিফটটাই দেখতে পাবে। হ্যাঁ ও
তো আগের বছরও দিদিদেরকে পাঠিয়েছি, বাঁধিয়েছিল, আবার এবারেও সেই, ওই জন্য ওদের জন্য কিনে নিয়ে এসেছি।
প্রীতি
আর ওরা প্রত্যেক বছরই রাখির দিন দুজন দুজনকে রাখি বাঁধে, ভাই বোনকে বাঁধে, বোন ভাইকে বাঁধে, কিন্তু ভাই ভাইকে বাঁধা ওটাও তো একটা বন্ধন, দুজন দুজনকে প্রোটেক্ট করবে, তাই দুজন দুজনকে রাখি বেঁধে দেয় প্রত্যেক বছর।
উল্টা না
আরামসে চিন্টু
কালকে আবার বেরোতে হবে।
পুরো গিফট দিয়ে দিয়েছি, বন্ধনটা ছাড়বে না বলছে, বুঝতে পেরেছিস ভাই?
খেতে পায়নি জানো মা।
এরম ভেবেছে।
যাচ্ছি নিচে।
এটাই শুনতে পাচ্ছি।
এরা এ আমাদেরও রাখি বন্ধন হচ্ছে, আমিও একটা সুইটিকে বাঁধি, এই
আয় আয় আয়,
প্লেটের উপর
করবিকে বাঁধি, করবি একটা আমাকে বাঁধে,
ছোট হয়ে গেছে রাখিটা বছরে, আমি বলে
চলবে। আমি তো লাইভের চক্করে সব ভুলে গেছি।
আমি সেই ঘরের সামনে থেকে রাখিটা নিয়েছি তো, ওখানকার রাখিগুলো পাওয়া যাচ্ছে
হ্যাঁ সারা ধীরে।
হুম,
না।
কিছু তো খাবে না। তো নিচের বৌদির বাড়িতে তো পুজো ছিল সত্যনারায়ণের, সিন্নি ওইসব খেয়েছে। দীপু এমনি অফিস থেকে এসে ভাত খেয়েছে, একটু লেটেই এসছে।
তা চকলেট নিয়ে দু ঘন্টা ধরে
অর্পিতার বাড়ি খাওয়া দাওয়া ছিল, আর আমার বাড়িতে আজকে কোনো ঝামেলা নেই।
খাওয়া দাওয়া ছিল, আছে বলবি
হ্যাঁ ছিল, আছে। তো আমি এখন চা করেছি,
ছিল নয়,
এই যে চা করেছি শুধু, আর ওরা তো খেয়ে দিয়ে লেটে এসছে, শুধু চা খাবে বলছে, আর কিছু খাবে না। না
ওরম করেই লেগে যায়।
একটু জল নিয়ে আস।
আমি চলে যাচ্ছে। আমাদের তো আবার রাত্রিবেলা নিচের বৌদির বাড়িতে খাওয়া দাওয়া আছে, এরা চলে যাচ্ছে।
বাই, আসবে আবার?
এদের আরেক জায়গায় রাখি বাঁধার আছে আজকে, আর ওখানে সব অনুষ্ঠান আছে বলে ওরও আছে, অর্পিতার বাড়ি নেমন্তন্ন, তো ওই জন্য চলে যাচ্ছে।
যাবে? হ্যাঁ যাবে।
সুইটি বুট পরে
বুট পরে কেন
তুই বুট পরে।
এটা আমার ভাইয়ের রাখি। বাবরে, কত রাখি করে ফেলেছি। আচ্ছা বিউটির একটা
হুম।
দাঁড়া, ফটো তুলছি,
ও দেখো ফটো তুলছে, দেখো।
ও
প্রণাম করছে, দেখা ননু করছে, দেখা দেখা দেখা, একটা ভালো বউ হবে আমার, একটা সুন্দর বউ হবে। হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাক, আমরা বিয়ে বাড়ি পাবো। ভিডিও করছে,
ফটো भी তুলছি।
ওটা উঠাই না, ঘর ফর কিছু পরিষ্কার করেছি।
কোনটা দেবো
এটা দাও, ওরা বাঙালি দোকানে নয়, কি মিষ্টি।
মামু? কোনটা খাবে?
ওর উপরে বসে বল।
এটা দিদির গিফট।
দেখো দেখো দেখো।
দেখ দাঁড়া, গিফটটা খুলে দেখাই। আমার ভাই গিফট দিয়েছে, দেখো সবাই। এখানে দেখা, আমার ভাই একটা শাড়ি নিয়ে এসেছে, দেখো সবাই আমার জন্য। সুন্দর হয়েছে ভাই।
এটা দেখো আমার আমার গিফটটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা কালার দুজনের কি সেম সেম হয়ে গেছে?
হ্যাঁ,
তুমি যেই কালারের শাড়ি দিয়েছো আমি সেই কালারের জামা দিয়েছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এটাই তো বলে ভাই বোনের হচ্ছে মনের মিল।
হ্যাঁ মনের মিল, সুন্দর হয়েছে। কিছু খাওয়া দাওয়া করলো না, আমাদের তো আবার নিচে বৌদির বাড়ি নিমন্ত্রণ আছে, চলো আসবে।
টাটা, যাই আসছি, যাবেন সবাই। চলো আসবে আবার। হ্যাঁ চলো, টাটা, আসছি দিদি, বাই, good night.
হ্যাঁ bye, Good night. ভাইকে একটু সত্যনারায়ণের প্রসাদ দিয়েছি, আমরা আবার খেতে যাব তাদের বাড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মল্লিকা এখনও নিয়ে বসে আছে, খাবার দাবার নিয়ে সবগুলো খেয়ে উঠবে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।